আজকে আমি কাঁচা কাঁঠাল রান্না করে দেখাবো। আর এই কাঁচা কাঁঠালের তরকারিটা অনেকেই খুব পছন্দ করেন, কিন্তু কাঁঠালে যে আঠা থাকে এই আঠার জন্য অনেকে এটা কাটতে, পরিষ্কার করতে পছন্দ করে না, যার ফলে খাওয়াটাও হয় না। আজকে আমি খুব সহজভাবে কিভাবে কেটে নিতে পারবো, আঠা হাতে ভরবে না, সেটাই দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি প্রথমে কাঁঠালটাকে ধুয়ে নিয়েছি, তারপর পিস করে কেটে গরম পানিতে কিছুক্ষণ জাল দিয়ে নিব, যত চামড়াটা ছিলতে অসুবিধা না হয়, নরম হয়ে আসে। আর আমি কতটুকু সেদ্ধ করে নিয়েছি, ছিলছি, তো বুঝতেই পারছেন এই যে খুব ইজিভাবে আমি উপরে ছুলকাটা কেটে ফেলতে পারলাম। তারপরে মাঝখানে শীটটা এটাও কেটে দিলাম। তারপর মাঝখানে আরেক পিস করে নিচ্ছি, তারপর ছোট ছোট টুকরা করে নিব। আপনারা আপনাদের মতো সাইজ করে নেবেন। হ্যালো ভিউয়ার্স, বলতে ভুলেই গেছি, প্রথম যখন আমরা কাঁঠালটাকে পিস করে নিয়েছি তখন কিন্তু আমি হাতে এবং বটির মধ্যে তেল লাগিয়ে নিয়েছিলাম, তাহলে আর আঠা ভরবে না। আর ছোটোবেলা থেকেই দেখে আসছি আমার আম্মা এইভাবে কাঁঠাল পরিষ্কার করতেন, পরিষ্কার করে কেটে নিতেন। তো এটা কাটাটা আসলেই ইজি, দেখতেই পাচ্ছেন কত সহজভাবে কেটে নেওয়া যাচ্ছে, সাইজটা ইচ্ছা মতো করা যায়। এইভাবে আমি সম্পূর্ণ কাঁঠালটা কেটে নিয়েছি। এটা আমি গরুর মাংস মতো রান্না করব। আলু দিব সঙ্গে, আলুটাও সেদ্ধ করে হাত দিয়ে টেপে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি। চলে যাচ্ছি মূল রান্নায়। একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকে, গরম হয়ে এসেছে। এখানে কিন্তু একটু তেল বেশি ব্যবহার করতে হবে। গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিয়েছি ভর্তি করে 1 চামচ, আর রসুন বাটাও দিয়ে দিয়েছি ভর্তি করে 1 চামচ। একটু নেড়ে দিচ্ছি, তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে লবণ, জিরা, ধনিয়া, মরিচ, হলুদ সবগুলোর ফাঁকি দিয়ে দিলাম। আর যেহেতু বলেছি এটা গরুর মাংসের মতো রান্না হবে, এখানে 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার ফাঁকি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরেও তরকারির অনেকটা স্বাদ। তো মশলা কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠেছিল। আমি এখন কাঁঠালগুলি দিয়ে দিলাম। এই কাঁঠালটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন সেদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
মাঝখানে আমি ফিরে এসেছি দেখার জন্য। তো পানি এখনও আছে, একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিব। আর কাঁঠাল সেদ্ধ হইতে কিন্তু একটু সময় লাগে। আর এইভাবে রান্না করবেন, এইভাবে কাঁঠাল রান্না করে খেতে এত মজা, খুব ভালো লাগে। আর আমরা সবসময় এইভাবে রান্না করি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন পানিটা শুকিয়ে গেছে, এখন আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নিব। আর এই যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর আলু সেদ্ধ দেওয়ার কারণ হলো এই আলুটা দিলে কিন্তু কাঁঠালের তরকারিটা সফট হয়, নাহলে কিন্তু এটা খুব কড়া মানে শক্ত শক্ত টাইপের হয়ে থাকে। তো আলুটা দিলে অনেক সফট হবে। আর এই পর্যায়ে লবণ দিয়ে দিলাম। আর মশলা আমি প্রথমেই পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। এখন আমি আবার এটাকে ভালো করে কষিয়ে নিব। নিয়ে একটু পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম। এবার আমার তরকারিটা হয়ে এসেছে। আমি এখন জিরার ফাঁকি দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজা জিরার ফাঁকি দিতে হবে অবশ্যই, না হলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। পানি অনেকটা শুকিয়ে গেছে। আর এই কাঁঠালের তরকারিটা কিন্তু একটু মাখা মাখা টাইপের হবে। আপনারাও কিন্তু এইভাবে রান্না করে খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। খেতে খুব মজা হয়েছিল। আশা করছি আপনারাও করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।